আসসালামু আলাইকুম, মুনতাহা লাইফস্টাইল ব্লগ থেকে আমি শুরু করতেছি। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার পরিবারে যারা যুক্ত আছেন, যারা আমার ভিডিওটা দেখবেন, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আপনাদের জন্য অনেক শুভকামনা, আপনারা যেন সবাই ভালো থাকেন আল্লাহর রহমতে। আজকে আমি রুটি ফ্রোজেন করতেছি। রুটিগুলো বানিয়ে নিলাম, এরপরে এগুলা যে একটু গুঁড়ি দিয়ে দিয়ে ফ্রিজে রাখি দিব, হালকা মেখে মেখে বক্স করে রেখে দিব। এরপরে কয়েকদিনের জন্য আর কোনো টেনশন নেই। এখন আমি এগুলা রেডি করতেছি। প্রথমে রুটিগুলো বেলে ফেলছি, এখন এগুলো রেডি করে রাখতেছি। তারপরে কয়েকটা ভেজে নিব আজকে খাওয়ার জন্য, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। কয়েকটা পরোটার মতো তেল দিয়ে ভাজি করে নিছি, এরপরে কয়েকটা রুটি বানাইছি। সাথে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, একটু গুঁড়া মরিচ দিয়ে একটা ডিম মেখে ভাজি করব মেয়ের জন্য। আর আমি চা বানাইছি, ভাজি আছে আগে, ওগুলো দিয়ে খেয়ে নেব। ভাজি করছিলাম আর কি আমার হাজব্যান্ডের জন্য। এখন তা রেডি করতেছি। সাথে দুপুর সকালের নাস্তা খাওয়ার শেষে পরপরে আমি দুপুরে রান্না বান্নার আয়োজন শুরু করে দিলাম। প্রথমে মাছ দোপায়জন করতেছি, টমেটো, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ, মাছটা আগে ভাজি করে নিছি। এখন আমি যে পেঁয়াজ মশলা করতেছি। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যে যারা আছেন এখনও দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আমার পাশে থাকবেন। একটা সামান্য লাইক দিতে কোনো কষ্ট নেই, জাস্ট একটা লাইক দিবেন আর সুন্দর পারলে একটা সুন্দর করে কমেন্ট করে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিতে সাহায্য করবে। তো ভিডিওটা দেখতে থাকেন, দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে থাকবেন। আর আমি সাথে মাছের সাথে আমি মুরগি রান্না করতেছি, ভুনা করব, ঝোল করব না। মুরগিটা ভুনা করে নিচ্ছি। মুরগিটাও কষানো হয়ে গেছে, একটু সামান্য ঝোল দিয়ে নেব। আর একটু গরু মাংস রান্না করতেছি হাড় সহ, হাজব্যান্ডের জন্য। ও একটু গরু মাংসটা পছন্দ করে, মেয়ে খায় মুরগি, মেয়ে গরু মাংস খাবে না, তাই আমার হাজব্যান্ডের জন্য গরু মাংস রান্না করতেছে। এই যে আমার মুরগিটা হয়ে গেছে, মাখো মাখো করে নিলাম, ঝোলটা রাখি নেই। আর সাথে নতুন আলু আনছিল, তাই আলু ভর্তা করে নিচ্ছি। আমি হাতে মাখাই নি, একটু তেল দিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এই যে আলুটা চটকিয়ে নিয়ে তারপরে আমি এখানে একটু ভেজে নিচ্ছি। আমার ভাজি করাটা হয়ে গেছে, আর সাথে ডাল করতেছি, ডালটাও হয়ে গেছে। আজকে মোটামুটি 4-5 রকমের রান্না করলাম, যেন সুন্দরভাবে দিব্যি আরামে হয়ে যায়। সাথে আবার আমি মূলা রান্না করছি মাছ দিয়ে, সাথে একটা আলু দিছি। শুক্রবারের এই ভিডিওটা আমার শুক্রবারে আমার হাজব্যান্ড বাসায় থাকে, এই জন্য একটু বেশি করে রান্না বান্না করি। যে আমার ভাতটাও হয়ে গেছে, আর সাথে পোলাও করে নিচ্ছি। আমি ভাত খাবো, তাই ভাত রান্না করলাম। হাজব্যান্ড মেয়ে ওই যে পোলাওটা পছন্দ করে, তাই পোলাও করে নিলাম। আমার হাজব্যান্ড অন্যদিন, সপ্তাহের অন্যদিন দুপুরে বাসায় খায় না, অফিসে ওখানে খায়, শুক্রবারে বাসায় খায় আর কি। তাই শুক্রবার একটু আয়োজনটা বেশি করি। আমার এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের, আমি শুক্রবারে শেয়ার করতে পারি নাই আপনাদের সাথে, একটু ব্যস্ততা ছিলাম তাই পারি নাই। বাসায় অন্য অন্য কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। ভিডিওটা এডিট করছি কিন্তু ওই যে ভয়েসটা দিতে পারি নাই, তাই আর ভিডিওটা আপলোড দিতে পারি নাই। শর্ট ভিডিও দিলাম, নাস্তার শর্ট ভিডিও দিলাম আর কি। যেটা বিকেলে নাস্তা খাইছে ওটা একটা শর্ট, ছোট্ট করে একটা শর্ট ভিডিও দিছি, কিন্তু লং ভিডিওটা দিতে পারি নাই অনেক দিন পর্যন্ত। শরীরটাও বেশি ভালো নেই, বাসায় অনেক টুকিটাকি কাজকর্ম করতেছে, তাই আর ভিডিও এডিট করতে পারি নাই। মেয়ের পরীক্ষার রেজাল্ট দিছে, স্কুলে গেলাম, ভর্তি করালাম। এখন 1 তারিখে বই দিবে, ওগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, দৌড়াদৌড়িতে ছিলাম। এই যে আমার পোলাওটা হয়ে গেল, ভাজি করা হয়ে যাচ্ছে। চালটা ভাজি করে নিয়ে সব ধরনের যা যা দেওয়ার পোলাওয়ের সাথে কিশমিশ, কাঁচামরিচ, ওই যে শুকনা মশলাপাতি, দুধের গুঁড়া দিলাম একটু টেস্টটা ভালো আসার জন্য। সাথে আবার আমি একটু হালকা চিনি দিয়ে দিলাম মুখে ভালো লাগার জন্য। আমি আবার এগুলো দিয়েই পোলাওটা করি। এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আমি আবার মাপে দিই না, আন্দাজ করে দিয়ে দিই পানি। এই যে পানিটা দিয়ে দেওয়া শেষ হয়ে গেলে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। কিন্তু আপনাদের সাথে পোলাওটা হয়ে আসছে, ওটা শেয়ার করতে পারলাম না। এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এগুলো বিকেলের জন্য নাস্তা আনছে, এর থেকে এগুলো কিনে নিয়ে আসছে, এখন আমরা খাচ্ছি সন্ধ্যায়। আল্লাহ হাফেজ।